হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো এই যে ঘোরাঘুরি না করলে মনে হয় পেটের ভাত হজমই হয় না, আর কোথাও না গেলে মনে হয় ভালোই লাগে না। এই যে ঘুরতে চলে গেলাম মেলায়, এই যে সাপ্তাহিক মেলাগুলা সেগুলো সেখানে গিয়েছিলাম আজকে ঘুরতে। যে এখান দিয়ে অনেক জিনিসপত্র, মানে মানুষ এত পরিমাণে মানুষ এটা, আর সন্ধ্যার দিক দিয়ে অনেক মানুষ। আজকে একটু সন্ধ্যার আগেই গেছিলাম, বিকালের আগেই চারটার দিকে। তারপরও দেখি কত মানুষ, কখনো যে আর ফাঁকা পাই, সবসময় শুধু মানুষ আর মানুষই থাকে। এখানে সব ধরনের জিনিস, যেমন পাঁচ টাকার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা দামের জিনিসও আছে, দশ হাজার টাকা দামের জিনিসও আছে, মানে সব কিছুই। আর বেশিরভাগ ফিক্সড প্রাইস হিসেবে তারা ধরে রাখে যে ফিক্সড প্রাইস, এরকম করেই তারাই করে, মানে দামাদামি করার কোনো অপশনই নাই, তারা বেশিরভাগ ফিক্সড প্রাইস হিসেবেই রাখে।
নিচে একটা কাগজ দিন।
যে আমি এখানে আবার একটু ভিডিও করছিলাম। এই যে এগুলো সবগুলো দশ টাকা করে, এখান থেকে যেটাই নেবেন সবই দশ টাকা। এই যে বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, তারাও গিয়েছে মেলায়। খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই আছে সেখানে। আজকে ভালোভাবে ভিডিও করিনি, অল্প অল্প করে যেতটুকু করেছি অতটুকুই শেয়ার করলাম। আর কোথাও গেলে দেখতে দেখতে পরে আর ভিডিও করার কথা মনে থাকে না। যেখানে ক্যামেরাটা বুঝতে পারলাম না হঠাৎ করে এরকম হলো কেন, মনে ফোকাস নিচ্ছিল না, আমি খেয়াল করিনি, পরে দেখলাম। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, সুন্দর ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করবেন। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নিচে একটা কাগজ।
এখানে সিরামিক্স সিরামিক্স তারপরে সোফার কভার, বেডশিট, বেড কভার সব জিনিসই আছে, গোল্ড প্লেটের জুয়েলারি। তারপরে এই যে হাঁটছিলাম আর দেখতেছিলাম। আজকে দোকানপাট অবশ্য কম বসেছে, এমনি সময় আরো বেশি থাকে।
এই যে এখানে আবার ক্লিপগুলো একটু দেখছিলাম। তা আজকে বেশি কিছু কেনাকাটা করিনি, এমনি
এমনি শখের বসে যেগুলো চোখের সামনে দেখে ভালো লাগছে সেগুলাই কিনেছি।
হয়। এই যে এখানে কাচের জার কিনেছি দুইটা, আবার দুই দিন আগে কিনেছিলাম দুইটা। এই যে আর এই যে চামচ নিয়েছি দুইটা। এই যে জারগুলো একটা ছোট একটা বড় নিয়েছি, আর নিতাম কিন্তু ওই যে ঢাকনার সমস্যা ছিল, আরেকটা পছন্দ হয়েছিল ওটা আর নিতে পারিনি। আর এই যে মহামূল্যবান জিনিস, এই যে কোরআন শরীফের কভার, কভারটা মাশাআল্লাহ অনেক বড় আছে আর সুন্দরও। এই যে কভারটা নিয়েছি। আর এই যে কাঁচের জার নিয়েছি, এগুলো নতুনই। এই যে আর এই যে চুটকি সেমাই বা চুটকি পিঠা যেটাই বলেন এটা নিয়েছি। আর আমি যে হেয়ার ব্যান্ড, হিজাব ক্লিপ।